প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে সূর্যমুখী ফুল আঁকা এবং রং করা শেখাবো। তোমরা মনোযোগ সহকারে দেখো। সূর্যমুখী ফুল এর আগে আমি ড্রয়িং করা শেখাচ্ছিলাম তোমাদেরকে, আজকে আবার ড্রয়িং এবং রং করা শেখাবো। দেখো কিভাবে করতেছি, মনোযোগ সহকারে দেখো। ফুল আঁকার জন্য মাঝখানে এটা আমরা একটু ওভালের মতো দিয়ে দিলাম, দিয়ে তারপরে দেখো সূর্যমুখী ফুলের কি পাপড়িগুলো, পাপড়িগুলো হয়ে দেবো। মাঝখানে এগুলা হয়ে একটু করে ছোট করে, এটাও বড় হবে কিন্তু একটা করে অংশ দেখা যাচ্ছে, পিছনে এটার থেকে ঢাকা আছে। রং দিয়ে আমরা দেখা দেবো। তারপরে হচ্ছে এর একটা কি গাছ থাকে, গাছটা এভাবে দেখাবো। একটু বাঁকা করে দিলাম, বাঁকা করে দিলে দেখতে ভালো হবে। তারপরে হচ্ছে আমি পাতা দেবো দুইটা, বেশি দেবো না, ঠিক আছে? এখান থেকে একটা, এখান থেকে একটা, এই পাতার মাঝখানের অংশ থাকে এটা, দেখো পাতা একটু বড় হয়। এখানে আমরা ঘাস দিতে পারি কিছু। আমরা এখন রং করব সূর্যমুখী ফুলটা। আমরা জানি সূর্যমুখী ফুলটা হচ্ছে হলুদ রং আর ইয়েলো রং হয়, অরেঞ্জ রং হয়, পাতা হচ্ছে সবুজ রং হয়। আমরা শুরুটা করব কি রং দিয়ে দেখো, তা আমরা শুরুটা এখানে এই লেমন ইয়েলো দিয়ে শুরু করতেছি। ঘাস। তারপর দেখো এভাবে সবগুলো দেবো আমরা। যত মিক্স কালার দেবা তত ভালো লাগবে।
তারপর হচ্ছে আমরা অরেঞ্জ কালার দেব, এই এখানে উপরের দিকে কম দেব। এটা এইভাবে আমরা চারপাশে রাউন্ড করে একটু দিতে পারি অরেঞ্জ কালারটা। ডার্কগুলো এখানে দিতে পারি একটু করে, ড্রয়িং বাই করে দেবো এক পাশে করে। রাস্তাতে ডার্ক অরেঞ্জটা দেবো। ডার্ক কালারই হবে আস্তে আস্তে, মাঝখানেরটা এরকম থাকে। ডার্ক কালার দিয়ে পাতা রং আমরা জানি সবুজ, সবুজের পূর্বে আমরা কি দিয়েছি জানো? ইয়েলো রং দিয়েছি। কেন ইয়েলো রং দিয়েছি আর একটু দিই, পাতার মধ্যে রোদ যখন পড়বে তখন একটু ইয়েলো হবে। দেখো দেখো দিকে লাইটটা থাকবেই, মিক্স করে দিলাম। তারপর হচ্ছে ডার্ক দিয়ে নেবো আস্তে আস্তে। আরও কিছু কিছু জায়গায় আমরা একটু ডার্ক দেবো, আরও পাতলা চলে গেছে ডাউন। দেখো এভাবে ঘাস হবে ছোট ছোট করে, ছায়া পড়তেছে দেখো। মাটির রং, মাটির রং দিয়ে দিচ্ছি মাটির মধ্যে। আমরা একটু মিক্স করে দেবো দেখো। তারপরে এখানে আমরা ফাইনালি গিয়ে এই কাজটাকে হাইলাইট করে দেবো, এই পাশে বাম পাশে, তারপর ডার্ক দিলাম navy blue. Navy blue colour দিলে পাতা ক্লার দিব একটু করে এইভাবে আস্তে আস্তে দেখো। কিছু কিছু জায়গায় একটু ডার্কটা বেশি দেবো, পাখিগুলোকে চেনে দেবো, হাইলাইট করে দেবো, সেট করতেছে সব জায়গায় না, কিছু কিছু জায়গায়। আমরা নেভি ব্লু কালারটা দিতে পারি একটু ডার্ক হবে আরো।
এভাবে তোমাদের সূর্যমুখী ফুল আঁকা শেষ হয়ে গেল। তোমরা এটা কয়েকবার করার চেষ্টা করো, করলে অনেক ভালো হবে।